সরকারি চাকরি নেই, মানে আপনারা যেটা চার্ট দেখে বলতে পারেন যে এই যোগ থাকলে এটা সরকারি চাকরি হবে, এটা তো আপনারা নিশ্চয়ই বলতে পারেন।
হ্যাঁ।
তো এখন তো এই যে আমাদের ট্রানজিশনটা চলছে, যে চাকরিরও একটা এভলিউশন চলছে এআই এর যুগে, এটা এই টাইমটা তো আমরা এটাই দেখছি যে চাকরিরও একটা এই দিক থেকে, মানে এখন ব্যাংকে গেলে ব্যাংকে দুটো লোক, আগে 10-12টা 15টা লোক কাজ করছে, এখন সেখান থেকে শুধুমাত্র ম্যানেজার আর অফিসার, আর সেখান থেকে এখন সব মেশিন বসে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক। কাজ করতো। হ্যাঁ। হ্যাঁ।
এই জিনিসটাকে আপনি কি বলবেন? মানে এই যে একটা ভাস্ট একটা এভলিউশন হচ্ছে এবং আমাদের মার্কেটে এআই প্ল্যান্টেড হচ্ছে, মানুষের চাকরি নিয়ে কি অবস্থা হবে?
চাকরির জায়গা বেটার হবে। এখন আগামী 29 সাল পর্যন্ত খুব সমস্যা চলবে এবং আপনি দেখে নেবেন 2026-এ, 2026 কিন্তু পশ্চিমবঙ্গের জন্য খুব একটা বাজে সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ মানে আগের ইলেকশনগুলোর থেকে এই ইলেকশন কিন্তু অনেক বেশি সমস্যা ফেস করতে হবে।
আচ্ছা।
এবং 2026-এ বিশেষত হচ্ছে সরকার তার নিজের সঙ্গে ইনজাস্টিস করছে, এটা তো আমাদেরকে মেনে নিতে হবে। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ইনজাস্টিস করছে এটা আমরা দেখতে পাচ্ছি।
না, হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই ইনজাস্টিসের ফল ফিউচারে বা আমাদের মাননীয় সিএম এর হচ্ছে কন্ডিশন ভালো আছে, ওনার নিউমেরোলজিক্যাল ক্যালকুলেশন খুব ভালো আছে, দেন উনি ওনার এগিয়ে যাচ্ছেন, কিন্তু একটা সময়ের পর খুব খারাপ সিচুয়েশন তৈরি হবে। এবং 2026-এ খুব একটা সমস্যা তৈরি হবে না কর্ম নিয়ে। 2029 নাগাদ, মানে 27, 28, 29 নাগাদ কিন্তু অনেক বড় বড় সমস্যা ফেস করতে হবে।